বন্ধুরা, একবার ভেবে দেখুন, আট মাসের গর্ভবতী এক মহিলা, হাতে সমস্ত সার্টিফিকেট, বৃষ্টিতে ভিজে চাকরির খোঁজে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। কেউ বলছে তোমার দ্বারা কাজ হবে না, কেউ বলছে বাড়ি যাও আর সন্তান সামলাও। কিন্তু অবশেষে সে একটি বড় কোম্পানির ঠিকানা পেয়েছে। সাহস জুগিয়ে সেখানে পৌঁছে রিসেপশন পার করল। মালিকের কেবিনের দরজা খোলার সাথে সাথেই তার নিঃশ্বাস যেন থমকে গেল। সামনে বসে আছে তার ডিভোর্সি স্বামী। সে কি তাকে চাকরি দেবে নাকি আবারও বাইরে ছুঁড়ে ফেলবে? আসলে এই ঘটনার পেছনে রহস্যটা কি, তা তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তবেই বুঝতে পারবেন। ভোরবেলা হালকা বৃষ্টি পড়ছিল, গলির ভাঙাচোরা রাস্তায় জল জমে গিয়েছিল। ঠান্ডা হাওয়ার ঝাপটা পুরনো বাড়ির নড়বড়ে জানালাকে কাঁপাচ্ছিল। ছোট্ট সেই ঘরে একটি পুরনো পাখা ঘস ঘস শব্দ করে ঘুরছিল। ঘরের মাঝখানে এক মহিলা নিচের দিকে ঝুঁকে চপ্পল পরছিল। তার মুখে ক্লান্তির গভীর দাগ, হাত ছিল পেটের ওপর, যা স্পষ্ট বুঝিয়ে দিচ্ছিল তার কোলে নতুন জীবন আসতে চলেছে। সে ছিল রাধা, বয়স মাত্র আঠাশ বছর। কিন্তু বিগত বছরে পরিস্থিতির বোঝা তাকে সময়ের আগেই বাস্তবতার সম্মুখীন করিয়ে অভিজ্ঞতা সম্পন্ন বানিয়েছে। রাধা পুরনো ওড়না মাথায় দিল, পার্সে কিছু কয়েন রাখল আর বেরিয়ে পড়ল। দরজা বন্ধ করার সময় তার চোখ পড়ল দরজায় ঝোলানো এক পুরনো ছবির ফ্রেমে। ছবিতে সে আর এক ব্যক্তি দাঁড়িয়ে হাসছিল। ব্যক্তিটি ছিল গোপাল, তার প্রাক্তন স্বামী, যার প্রেমে পড়ে সে বিয়ে করেছিল। গোপাল জীবনের সবচেয়ে কঠিন সময় তাকে ছেড়ে চলে গিয়েছিল। তিন বছর আগে দিল্লির ব্যস্ততম রাস্তার পাশে এক ছোট্ট কফি শপে তাদের প্রথম দেখা হয়েছিল। গোপাল তখন এক মার্কেটিং কোম্পানির সিনিয়র ছিল আর রাধা সেই কোম্পানিতেই কাজে যোগ দিয়েছিল। কাজের সূত্রে কথা শুরু হলো, তারপর চা, কফি, সিনেমা আর অবশেষে বিয়ে। বিয়ের পর শুরুতে সব ভালোই চলছিল, কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি বদলাতে লাগলো। গোপালের ব্যবসা ডুবতে শুরু করলো, টাকার টানাপোড়েন সম্পর্কের ভিতকে কাঁপিয়ে দিল। ছোটখাটো ব্যাপারে ঝগড়া চলত। একদিন রাগের মাথায় গোপাল বলে বসল, তুমি আমার জীবনের সবথেকে বড় ভুল। অভিমানে কোনো কথা না বলে সেই রাতেই রাধা বাবার বাড়ি চলে গেল। কিন্তু বাবার বাড়িও তখন আর তার ছিল না। মা বাবা আগেই মারা গিয়েছিল আর ভাইয়েরা আলাদা হয়ে গিয়েছিল। তার উপস্থিতি সেখানে বোঝা মনে হতে লাগলো। কিছু সপ্তাহ পর তাদের ডিভোর্স হয়ে গেল। এখন আট মাসের গর্ভবতী রাধা একা, কোনো ভরসা নেই তার। শুধু একটি পুরনো ঘর, কিছু বাসনপত্র আর তার গর্ভে বেড়ে ওঠা সন্তান। মা হওয়ার সুখও যেন তার কাছে এক যুদ্ধের মতো ছিল। সেই দিন বৃষ্টিতে বাইরে বেরোনোর সময় তার মনে ছিল একটাই সংকল্প, আমার চাকরি চাই।
যেভাবেই হোক। প্রথম গন্তব্য ছিল কাছের একটি বেকারি। ভেতরে গিয়ে ম্যানেজারের সাথে সে কথা বলল, কিন্তু ম্যানেজার হেসে বলল, ম্যাডাম, এখানে অনেক ভারী কাজ করতে হয়, আপনার দ্বারা তা হবে না। দ্বিতীয় গন্তব্য ছিল একটি ছোট সেলাই কারখানা। সেখানে মালিক বলল, ম্যাডাম, যখন সন্তান হবে তখন ছুটি নেবে, আমাদের এমন লোক চাই না। তৃতীয় গন্তব্যে সে গেল এক মুদির দোকানে। দোকানদার বলে দিল, তোমার বাড়িতে বিশ্রাম করা উচিত, কাজ নয়। সব জায়গা থেকে না শুনে তার পা আরও ভারী হয়ে উঠছিল। বৃষ্টি থেমে গিয়েছিল, কিন্তু তার অন্তরে ঝড় বইছিল। বাসস্ট্যান্ডে ক্লান্ত রাধা বসে পড়ল। হাত দিয়ে পেটটা আদর করে আস্তে আস্তে বলল, বাবু, তোমার মা হার মানবে না, আমরা দুজনেই জিতব। ঠিক তখনই তার পাশে বসা এক বয়স্কা মহিলা জিজ্ঞেস করলেন, এত বৃষ্টিতে কোথায় যাচ্ছ? রাধা হেসে বলল, কাজ খুঁজছি কাকিমা। বৃদ্ধা মহিলা মাথা নেড়ে বললেন, কাজ পাবে, শুধু সাহস হারিও না। সেই বৃদ্ধা মহিলা তাকে একটি কাগজে লেখা ঠিকানা দিলেন। এখানে একটি বড় কোম্পানি আছে, মালিক কঠোর মানুষ, তবে যদি কোনো কিছু তার হৃদয় ছুঁয়ে যায় তবে কাজ দিয়ে দেন। রাধা কাগজটা রাখল আর সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিল। পরদিন সকালে অফিসের গেটের সামনে গিয়ে দাঁড়ালো। তার বুক ধড়ফড় করছিল, চোখে ভয়ও ছিল, আবার আশাও। রিসেপশনে গিয়ে বলল, আমি চাকরির জন্য এসেছি, দয়া করে আমাকে মালিকের সাথে দেখা করতে দিন। রিসেপশনিস্ট সন্দেহভরা চোখে তাকালো। ম্যাডাম, আমাদের বস খুবই কঠোর, জানি না রাখবেন কিনা। তবুও কিছুক্ষণ পর তাকে ভেতরে ডাকা হলো। কেবিনের দরজা খুলতেই তার চোখ বিস্ফারিত হয়ে গেল। ঠিক সামনে বসে আছে গোপাল, তার প্রাক্তন স্বামী। কেবিনের দরজা খোলার সাথে সাথেই সময় যেন থেমে গেল। তার ভেতরের পুরনো ক্ষতের ওপর এতদিন পর যেন কেউ লবণ ছিটিয়ে দিল। বন্ধুরা, এই ছিল সেই ব্যক্তি যে একদিন তার পৃথিবী ভেঙে চুরমার করে দিয়েছিল। গোপাল চশমা খুলে ওপর থেকে নিচ পর্যন্ত তাকালো আর ভুরু কুঁচকালো। তুমি? তার গলায় বিস্ময়ের চেয়ে ঠান্ডা ভাবই বেশি ছিল। রাধা গভীর শ্বাস নিল আর চোখে চোখ রেখে বলল, হ্যাঁ, আমি চাকরির জন্য এসেছি। গোপাল চেয়ারে হেলান দিয়ে বসে সামান্য তাচ্ছিল্যের স্বরে হেসে বলল, তুমি চাকরি করবে এই অবস্থায়? তার দৃষ্টি সরাসরি গিয়ে পড়ল রাধার পেটের ওপর। কয়েক মুহূর্ত নীরবতা নেমে এলো, কিন্তু রাধার অন্তরে তখন তীব্র ঝড় বইছিল। তার মনে পড়ছিল তিন বছর আগে গোপাল রেগে বলেছিল, তুমি আমার কাছে শুধু এক বোঝা। আজ সেই কথাই যেন তার কানে ভাসছে। হ্যাঁ, এই অবস্থায়, রাধা উত্তর দিল, কারণ আমার পেটের সন্তান কারো বোঝা হবে না, আর আমিও না। গোপাল ফাইল তুলে তার চোখে চোখ রেখে বলল, আমাদের কোম্পানিতে কঠোর নিয়ম আছে, এখানে কাজ করতে হলে পুরোপুরি ফিট হতে হয় আর সম্মান পাওয়ার জন্য। তার কথা শেষ না হতেই রাধা সরাসরি প্রশ্ন ছুড়ে দিল, সম্মান কি শুধু শরীর দিয়ে মাপা হয়? গোপাল দৃষ্টি সরিয়ে নিল। কিছুক্ষণ পর ঠান্ডা গলায় বলল, দেখো, আমি তোমাকে এখানে শুধু এই কারণে রাখতে পারি না যে তুমি আমার। বলো না। রাধা তাকে মাঝেই থামিয়ে দিল। বলো না যে আমি তোমার স্ত্রী ছিলাম। আমি এখানে কারোর স্ত্রী হয়ে নয়, একজন মানুষ হয়ে এসেছি, শুধু কাজ চাই। গোপালের মুখে কঠোরতা ছিল, কিন্তু হৃদয়ের গভীরে এক হালকা ব্যথার কাঁটা ফুটে উঠল। তার মনে পড়ল একসময় রাধার হাসির জন্য সে পাগল হয়ে যেত, অথচ আজ সেই হাসি পুরোপুরি উধাও। সে চেয়ার থেকে উঠে জানালার পাশে গিয়ে কিছুক্ষণ বৃষ্টির দিকে তাকিয়ে রইল। তারপর ধীরে ধীরে বলল, এক সপ্তাহ। আমি তোমার এক সপ্তাহে ট্রায়াল নেব, যদি কাজ সামলাতে পারো তবে থাকবে। রাধা হালকা হাসল, কিন্তু তার চোখে ছিল চ্যালেঞ্জ। আমি শুধু এক সপ্তাহ নয়, পুরো জীবন সামলে নিতে পারবো। এই কাজ কি এমন জিনিস? অফিস থেকে বেরোনোর সময় তার পদক্ষেপ ভারী ছিল, কিন্তু হৃদয়ের ভেতরে আগুন জ্বলে উঠেছিল। এই চাকরি আর শুধু রোজগারের মাধ্যম নয়, এটি তার সম্মানের লড়াই। সে জানত গোপাল তাকে পরীক্ষা করবে, কিন্তু সে জানত না আগামী দিনে এই অফিস কেবল কাজের জায়গা নয়, পুরনো সম্পর্ক আর নতুন পরীক্ষার ময়দান হয়ে উঠবে। সকাল নটা বাজে। রাধা পুরনো ওড়নাটা ঠিক করল আর গভীর শ্বাস নিয়ে কোম্পানির দরজা খুলল। পিঠের বোঝা আর মনের ভয় দুটোই তার সাথে ছিল, কিন্তু মুখে ছিল দৃঢ়তার আবরণ। রিসেপশনে বসেছিল সেই মেয়েটি, যে গতকাল তাকে সন্দেহ ভরা চোখে দেখেছিল। সে হেসে বলল, ম্যাডাম, এইচআরের সাথে দেখা করে নিন, তিনি আপনাকে কাজ বুঝিয়ে দেবেন। অফিসের মেঝে ঝকঝক করছিল, দেওয়ালে ঝোলানো ছিল অনুপ্রেরণামূলক উক্তি। কম্পিউটারের ক্লিক ক্লিক শব্দের মধ্যে এক অদ্ভুত আনুষ্ঠানিকতা ভাসছিল, কিন্তু রাধার মনে হচ্ছিল প্রতিটি দৃষ্টি যেন তার পেটেই আটকে যাচ্ছে। কিছু কর্মচারী ফিসফিস করে বলছিল, ও তো গর্ভবতী, কাজ করবে কিভাবে? জানি না বস কেন ওকে রাখলেন।
अब्दुल सेठ भी कभी सोच के अपनी सेठ करती है, नहीं क्या करना पड़ेगा।
এইচ আর ম্যানেজার শ্রীবাস্তব ঠান্ডা গলায় বললেন, ম্যাডাম, আপনাকে ফাইল তৈরি করতে হবে আর মিটিংয়ের জন্য তথ্য প্রস্তুত করতে হবে। টেবিলে ছিল মোটা মোটা ফাইলের স্তূপ। চেয়ারে বসতেই রাধার পিঠে ব্যথা উঠল, কিন্তু কোনো অভিযোগ না করে সে কাজে লেগে গেল। দুপুরে যখন সে ওয়াটার কুলার থেকে জল খাচ্ছিল, তখন পাশে দাঁড়ানো এক জুনিয়র কর্মী কটাক্ষ করে বলল, দিদি, বাড়িতে বিশ্রাম করার সময় পাননি নাকি? রাধা হেসে বলল, বিশ্রাম তো পরেও করা যাবে, সম্মান রোজগারের সময় এখনই। মেয়েটি চুপ হয়ে গেল, তবে তার মুখে বিস্ময় স্পষ্ট ছিল। সন্ধ্যায় গোপাল তার কেবিন থেকে বেরিয়ে এসে রাধার টেবিলের পাশে দাঁড়ালো। দেখল সব ফাইল গুছিয়ে রাখা আছে, তথ্যও প্রস্তুত। মনে হচ্ছে তুমি পরিশ্রম করেছ, গোপাল নরম স্বরে বলল। পরিশ্রম তো করতেই হবে, আমার সন্তান যেন আমাকে দেখে বলতে পারে তার মা কঠিন পরিস্থিতিতেও হার মানেনি। রাধা সোজাসুজি উত্তর দিল। গোপাল কয়েক মুহূর্ত চুপ করে রইল, কিছু না বলে চলে গেল। দিনের শেষে মিটিংয়ে যখন গোপাল তথ্য উপস্থাপন করল, ক্লায়েন্ট বলল, দারুণ কাজ, এটা কে তৈরি করেছে? গোপাল এক মুহূর্ত ভাবল, তারপর নরম স্বরে বলল, রাধা।
ঘরে হাততালির শব্দ উঠল। রাধার চোখ জলে ভরে এলো, কিন্তু সে জানত এটি কেবল প্রথম দিন আর প্রথম ছোট্ট একটি জয়। তবে সে জানত না যে পরের দিন গোপাল তাকে এমন একটি কাজ দেবে যা তার জন্য সবচেয়ে কঠিন হবে। একটি আউটডোর প্রজেক্ট যেখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে আর বৃষ্টি রোদ দুটোই সহ্য করতে হবে। হয়তো এটি তার সাহস ভাঙার শেষ চেষ্টা হবে। ম্যাডাম, আজ আপনাকে সাইট ভিজিট করতে যেতে হবে।
Site visit?
রাধা অবাক হয়ে জিজ্ঞাসা করল, সাইট ভিজিট? হ্যাঁ, বসের নির্দেশ। আপনাকে ক্লায়েন্টের প্রোডাক্ট উদ্বোধনী অনুষ্ঠানে কাউন্টার অ্যাকশন দেখতে হবে। সারাদিন দাঁড়িয়ে থাকতে হবে, এদিক ওদিক ছুটোছুটি করতে হবে বহুবার। এইচআরের ঠোঁটে হালকা হাসি ফুটে উঠল, যেন সে আগেই জানত এ কাজ তার জন্য কঠিন। রাধা বুঝে গেল এ গোপালের পরীক্ষা। সে কিছু না বলে কেবল মাথা নাড়ল, ঠিক আছে। সাইট ভিজিটের দিন চারিদিকে বিশাল বিশাল ফ্লেক্স, লাইটিংয়ের তার আর ডজন ডজন কর্মী ছুটোছুটি করছে। তীব্র রোদ মাথায় বিঁধছিল আর পিঠের বোঝা তার প্রতিটি পদক্ষেপ কঠিন করে তুলছিল। ইভেন্ট ম্যানেজার এসে রাধার হাতে ফাইল ধরিয়ে দিল। ম্যাডাম, এটি চেকলিস্ট, প্রতিটি স্টল দেখাশোনা করতে হবে, সময় মতো সব প্রস্তুত থাকতে হবে। রাধা জলের বোতল বের করে এক চুমুক খেলো এবং কাজে লেগে গেল। প্রতিটি স্টলে গিয়ে কর্মীদের সঙ্গে কথা বলছিল, জিনিসপত্র যাচাই করছিল, সময় লিখে রাখছিল। পিঠে ব্যথা উঠছিল, পিঠেও ব্যথা হচ্ছিল, কিন্তু সব কিছু সামলে রাধা কাজ করছিল। সে কোনোভাবেই থামবে না, কারণ এটা তার সম্মানের ব্যাপার। দুপুর দুটোয় সূর্য মাথার ওপরে এসে পড়ল। ঘাম ঝরছিল তার কপাল থেকে। এক কর্মী বলল, ম্যাডাম আপনি বসে যান, এই অবস্থায় আপনার এত কাজ করা ঠিক নয়। রাধা হেসে বলল, যদি আমি বসে যাই তবে আমার সন্তান জানবে যে তার মা হেরে গিয়েছিল। বিকেল পাঁচটা ইভেন্টের সময় হয়ে এলো। ক্লায়েন্ট পৌঁছল। চারপাশে ভিড় জমে গেল। সব স্টল, লাইটিং আর সাউন্ড সিস্টেম নিখুঁতভাবে প্রস্তুত ছিল। ঠিক তখনই গোপালও সেখানে এলো। তার প্রথমেই দৃষ্টি পড়ল রাধার ওপর। সে ঘামে ভিজে একাকার, তবুও সে পূর্ণ আন্তরিকতার সঙ্গে কাজ করছিল। গোপাল দেখল সে ক্লান্ত, কিন্তু তার চোখে সেই জেদ রয়ে গেছে যেটি তিন বছর আগেও ছিল। ক্লায়েন্ট এগিয়ে এসে বলল, গোপাল, ইভেন্টের সবকিছুই নিখুঁতভাবে হয়েছে, এটি কে সামলেছে? গোপাল কিছুক্ষণ রাধার দিকে তাকিয়ে রইল, তারপর ভিড়ের সামনে বলল, এ আমাদের দলের নতুন সদস্য রাধা। হাততালি বেজে উঠল, কিন্তু এইবার গোপালের চোখে এক অদ্ভুত ঝিলিক ফুটল, হয়তো সম্মানের, হয়তো গর্বের, বা হয়তো কোনো পুরনো অনুভূতি। রাতে অফিস থেকে সবাই চলে যাওয়ার পর রাধা ফাইল গোছাচ্ছিল। তখন গোপাল এসে বলল, তুমি আজ ভালো কাজ করেছ। রাধা তার দিকে না তাকিয়ে উত্তর দিল, কাজ তো করতেই হবে, এই চাকরি আমি প্রয়োজনের জন্য পেয়েছি, কারোর দয়ায় নয়। গোপাল কিছুক্ষণ নীরব রইল, তারপর আস্তে আস্তে বলল, রাধা, তোমাকে কি আমি বাড়ি পৌঁছে দেব?
রাধা তার দিকে তাকালো, বলল, আমি নিজে বাড়ি যেতে পারবো, এখন আর কারোর ওপর বোঝা হতে চাই না। তার গলায় ছিল ঠান্ডা ভাব, কিন্তু ভেতরে কোথাও হালকা এক ব্যথা ছিল। গোপাল কিছু বলতে চাইল, কিন্তু শব্দ যেন গলায় আটকে গেল। অফিসে এক বড় মিটিং ছিল। কোম্পানির দরকার ছিল কোটি টাকার চুক্তি, কিন্তু ক্লায়েন্ট ছিল খুব কঠিন মানুষ। গোপাল তার টিমকে ডেকে বলল, এই প্রেজেন্টেশন কে দেবে? সবাই পিছিয়ে গেল। তখন রাধা এগিয়ে এসে বলল, আমি দেব। গোপাল অবাক হয়ে বলল, তুমি? হ্যাঁ, আমাকে একটি সুযোগ দিন। গোপালের মনে প্রশ্ন উঠল, এ কি সেই রাধা যাকে সে তিন বছর আগে দুর্বল ভেবে ছেড়ে দিয়েছিল? পরের দিন সকাল দশটা, আজকেই মিটিং। বড় টেবিল, দুপাশে কোম্পানির সিনিয়র মেম্বাররা বসে আছেন। সামনে বসে আছে ক্লায়েন্ট মিস্টার আগারওয়াল। সে চুক্তির জন্য বিখ্যাত হলেও কঠিন স্বভাবের মানুষ। গোপালের মনে হালকা শঙ্কা ছিল, কিন্তু মুখে তা প্রকাশ করেনি। রাধা ল্যাপটপ খুলল, গভীর শ্বাস নিয়ে প্রেজেন্টেশন শুরু করল। স্যার, এটি শুধু একটি বিজনেস নয়, এটি একটি দায়িত্ব। তার গলায় কোমলতার সাথে ছিল দৃঢ় বিশ্বাস। সে কেবল সংখ্যা আর চিত্র দেখাচ্ছিল না, তার প্রতিটি কথায় যুক্তি ছিল। কেমন করে এই প্রকল্প সমাজে পরিবর্তন আনতে পারে, কেমন করে এটি কেবল লাভ করা নয় বরং বিশ্বাসও শেখায়। ক্লায়েন্টের মুখে প্রথমে কঠোরতা ছিল, তারপর ধীরে ধীরে সে সামনের দিকে ঝুঁকে মনোযোগ দিয়ে শুনতে লাগল। টিম মেম্বাররা চুপচাপ তাকিয়েছিল। এ তো সেই নারী যাকে গতকাল পর্যন্ত সন্দেহের চোখে দেখেছিল সবাই। প্রেজেন্টেশন শেষ হওয়ার পর মিস্টার আগারওয়াল জল খেল এবং বলল, মিস রাধা, আপনি শুধু আমাকে একটি ধারণাই দেননি, বরং একটি দৃষ্টিভঙ্গিও বিক্রি করেছেন। আমি চুক্তি পাকা করলাম। ঘরে হাততালি বেজে উঠল। গোপালের মুখে এক দুর্লভ হাসি ফুটে উঠল। ধন্যবাদ রাধা। রাধা মাথা নেড়ে বলল, এটি কোম্পানির জয়, আমার নয়। কিন্তু ভেতরে কোথাও তার মন বলছিল, দেখো গোপাল, আমি বোঝা নই, আমি শক্তি। ঠিক সেই সময় আরেকটি ঝড় নেমে এলো। অফিস থেকে বেরোতেই হঠাৎ প্রবল বৃষ্টি শুরু হলো। গোপাল গাড়ি থামিয়ে রাধাকে বলল, বসে পড়ো, আমি তোমাকে পৌঁছে দিই। রাধা প্রথমে অস্বীকার করল, কিন্তু প্রচণ্ড বৃষ্টিতে রাস্তায় দাঁড়িয়ে থাকা তার পক্ষে অসম্ভব হয়ে উঠল। তাই গাড়িতে চেপে বসল। গাড়ির ভেতর ছিল নিস্তব্ধতা। হঠাৎ গোপাল বলল, রাধা, হয়তো তখন আমি খুব দুর্বল ছিলাম, রাগ তোমার ওপর ঝেড়েছিলাম, অথচ দোষী ছিলাম আমি। অদক্ষতা সবকিছু বদলে দেয় না। জীবনের প্রতিটি ক্ষত সময়ের সাথে সাথে ভরে ওঠে। গোপাল আর কিছু বলল না, তবে তার হাত স্টিয়ারিংকে আরও শক্ত করে চেপে ধরল। দু সপ্তাহ পর জীবনের সবচেয়ে বড় মোড় এলো। সকালে অফিসে মিটিং চলছিল। হঠাৎ রিসেপশনিস্ট দৌড়ে এলো, স্যার, ম্যাডামকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। গোপালের হাত থেকে কলম পড়ে গেল।
मारे सारी सेंड करने के डिंगर कसर भी डरती है।
কি হয়েছে? হঠাৎ প্রসব ব্যথা শুরু হয়েছে।
এক মুহূর্তও দেরি না করে গোপাল গাড়ির চাবি নিয়ে হাসপাতালে পৌঁছল। সেখানে ওয়ার্ডের বাইরে অস্থিরভাবে এদিক ওদিক হাঁটছিল। তার মনে শুধু একটি কথাই ঘুরছিল, আজ যদি কিছু হয়ে যায় তবে আমি কোনোদিন নিজেকে ক্ষমা করতে পারবো না। কয়েক ঘন্টা পর নার্স বেরিয়ে এলো। অভিনন্দন, ছেলে হয়েছে। গোপালের চোখ ভিজে উঠল। সে ঘরে ঢুকে দেখল রাধা ক্লান্ত, কিন্তু তার কোলে ছোট্ট একটি শিশু, যার আঙুল তার মায়ের আঙুলকে শক্ত করে ধরে আছে। রাধা আসতে বলল, পরিচয় করো, এ আমার ছেলে। গোপালের ঠোঁট কাঁপছিল। কিছু বলার আগেই রাধা শিশুটিকে তার দিকে বাড়িয়ে দিল। গোপাল শিশুকে বুকে টেনে নিল এবং তার ছোট্ট মুখের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, আমি তোমাকে কোনো দিন একা ছেড়ে যাব না, না তোমাকে না তোমার মাকে। কয়েক সপ্তাহ পর অফিসে এক চমক দেওয়ার মতো খবর শোনা গেল। গোপাল রাধাকে কোম্পানির ক্রিয়েটিভ ডিরেক্টর বানিয়েছে। মানুষ ভাবল এটি কেবল পুরনো সম্পর্কের কারণে, কিন্তু আসল সত্যি ছিল আলাদা। গোপাল অবশেষে বুঝতে পেরেছিল, যাকে সে একদিন বোঝা ভেবেছিল সেই নারী তার কোম্পানির এবং জীবনের সবচেয়ে বড় শক্তি। রাধা শুধু চাকরি করছিল না, সে লড়ছিল তার সন্তান, তার সম্মান, তার স্বপ্নের জন্য। গোপালের মনে কোথাও ইচ্ছে ছিল হয়তো একদিন সে আবার রাধার বিশ্বাস ফিরে পাবে। হলে শত শত মানুষ বসেছিল। মঞ্চে বড় বড় ব্যবসায়ী নেতাদের সঙ্গে রাধা বসেছিল। এখন সে ক্রিয়েটিভ ডিরেক্টর, সবার থেকে আলাদা দেখাচ্ছিল তাকে। গোপালের দৃষ্টি বারবার তার দিকে যাচ্ছিল, কিন্তু রাধা প্রতিবার চোখ ফিরিয়ে নিচ্ছিল। ক্লায়েন্টের সামনে দুজনে একসঙ্গে প্রেজেন্টেশন দিত, কিন্তু মিটিংয়ের পর রাধা তার সঙ্গে বেশি কথা বলতো না। রাতে অফিসের ছাদে এক ইভেন্ট শেষে গোপাল তাকে থামালো। রাধা, আমরা কি একটু কথা বলতে পারি? সে ঘুরে তাকালো, চোখে ঠান্ডা দৃষ্টি। অফিসের কথা অফিসেই হয়, ব্যক্তিগত কথা কোনো গুরুত্ব পায় না। গোপাল গভীর শ্বাস নিল। আমি জানি আমি তোমার সঙ্গে ভুল করেছি, কিন্তু আমি চাই তুমি আমাকে একটি সুযোগ দাও। রাধা হেসে বলল, সুযোগ গোপাল? সুযোগ তো তুমি তখনই হারিয়েছিলে যখন আমি সবচেয়ে বেশি তোমাকে চেয়েছিলাম। সে ঘুরে চলে গেল। গোপালের নিঃশ্বাস যেন থেমে এলো। পরের দিন অফিসে নতুন সংকট দেখা দিল। কোম্পানির সবচেয়ে বড় ক্লায়েন্ট হঠাৎ চুক্তি বাতিল করে দিল। বোর্ড মিটিংয়ে সবাই গোপালকে ঘিরে ধরল। যদি এই চুক্তি ফেরানো না যায় তবে কোম্পানির কোটি কোটি টাকার ক্ষতি হবে। গোপাল জানত এ সংকট থেকে মুক্তি দিতে পারবে একমাত্র রাধা, কিন্তু সে কি তাকে সাহায্য করবে? গোপাল নিজেই রাধার বাড়িতে পৌঁছল। দরজা খুলল রাধার বৌদি, হাতে ছিল রাধার ছেলে। গোপাল শিশুটির দিকে তাকালো, তার চোখ গলে গেল। কেমন আছো বাবু? বৌদি মৃদু হেসে বলল, তুমি ভেতরে আসতে পারো। রাধা ড্রয়িং রুমে ফাইলের কাজে ব্যস্ত ছিল। গোপাল বলল, আমার তোমার সাহায্য দরকার। সে উত্তর দিল, আর যদি আমি না বলে দিই? গোপাল নিঃশব্দে মাথা নাড়ল।
তাহলে আমি মেনে নেব আমি কেবল তোমার বস, এর বাইরে আর কিছুই না। কিছু মুহূর্তের নীরবতার পর রাধা ফাইল তুলে নিল। আমি এই কাজ তোমার জন্য নয়, কোম্পানির জন্য করছি। দুজনে একসঙ্গে পরিশ্রম করে সেই চুক্তি ফিরিয়ে আনল। মিটিংয়ে রাধা ক্লায়েন্টকে নিজের ব্যক্তিগত গল্প শোনালো, কিভাবে সে কঠিন সময় দাঁড়িয়ে থেকে প্রতিটি চ্যালেঞ্জকে জয় করেছে এবং কেন এই প্রজেক্ট বাতিল করা উচিত নয়। ক্লায়েন্ট আবারও চুক্তিতে সই করল। মিটিং শেষ হতেই গোপাল সবার সামনে এসে দাঁড়ালো। এটি আমার জয় নয়, এটি রাধার জয়, এবং আমি গর্বিত যে সে আমাদের টিমের অংশ। চারিদিকে করতালি উঠল, কিন্তু রাধার মুখ তখনও কঠোর। কয়েক সপ্তাহ পর কোম্পানির প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান ছিল। হলে উপস্থিত ছিল সংবাদ মাধ্যম, ক্লায়েন্ট এবং শত শত অতিথি। গোপাল মঞ্চে উঠল। আজ আমি শুধু পেশাগত সাফল্য নয়, আমার জীবনের সবচেয়ে বড় সত্যিটাও বলতে চাই। মানুষ অবাক হল। গোপাল মাইক হাতে নিল। আমি তিন বছর আগে আমার স্ত্রীকে ছেড়ে দিয়েছিলাম। সে গর্ভবতী ছিল এবং আমি তার শক্তিকে দুর্বলতা ভেবেছিলাম, কিন্তু আজ সে আমার কোম্পানির প্রাণ এবং আমার সন্তানের মা। সবার দৃষ্টি গিয়ে থামল রাধার ওপর। গোপাল আবার বলল, রাধা, আমি তোমার কাছে ক্ষমা চাইছি। যদি তুমি চাও তবে আমি তোমার সঙ্গে আবার এক নতুন শুরু করতে চাই। পুরো হল করতালির শব্দে গর্জে উঠল, কিন্তু রাধার চোখে জল ছিল। সে মঞ্চে উঠে গোপালের পাশে দাঁড়িয়ে বলল, নতুন শুরু করার জন্য শুধু ক্ষমা নয়, বিশ্বাসের প্রয়োজন, যা ভাঙতে এক মুহূর্ত লাগে, কিন্তু গড়তে পুরো জীবন লেগে যায়। এতটুকু বলে সে মঞ্চ থেকে নেমে গেল, আর গোপালের হাত রয়ে গেল মাইকে। কয়েক মাস পর কনফারেন্স মিটিংয়ে কোম্পানি একটি নতুন আন্তর্জাতিক প্রজেক্টের জন্য প্রস্তাব দিতে যাচ্ছিল। সেই প্রজেক্টের নেতা ছিল বিক্রম সরকার, লন্ডন থেকে আসা স্মার্ট, আত্মবিশ্বাসী এবং অত্যন্ত ভদ্র মানুষ। প্রথম মিটিংয়ে সে রাধার প্রেজেন্টেশন দেখে বলল, মিস রাধা, আপনার চিন্তাধারা অসাধারণ, আপনি এই প্রজেক্টের প্রধান হতে পারেন। গোপালের মনে কথাটা কাঁটার মতো বিঁধল, কিন্তু সে কিছু বলল না।
या फिर भविष्य नेमन सकते हैं। पाती बकपॉटकर करना होता है।
বিক্রম প্রতিদিন রাধার সঙ্গে কাজের অজুহাতে কথা বলতে লাগল।
तो इसमें सोफ्ट काबुल पता पलकर सही प्रोसेस के।
কখনো তার পরিশ্রমের প্রশংসা করত, কখনো তার সন্তানের জন্য উপহার আনত।
यहाँ तक कि ये सोच बनाता है।
একদিন অফিস ক্যাফেতে বিক্রম হাসি মুখে বলল, আপনি খুব শক্তিশালী রাধা, আমি খুব কম মানুষকেই দেখেছি যারা ভেঙে পড়েও এত দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে পারে।
सब है। इसके बाद में आप।
রাধা মৃদু হাসল, জীবনই শিখিয়ে দিয়েছে, নিজে না দাঁড়াতে পারলে অন্য আর কেউ দাঁড় করিয়ে দেবে না। এ কথা শুনে বিক্রমের চোখে আলাদা এক ঝলক ফুটে উঠল। গোপাল দূর থেকে সব দেখছিল। তার হাতে ধরা কফির কাপ ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাচ্ছিল। গোপাল ও বিক্রমের প্রথম সংঘর্ষ হল পার্কিংয়ে। বিক্রম বলল, আপনার কোম্পানি অসাধারণ, আর আপনার টিমও, বিশেষ করে রাধা। গোপাল বিদ্রুপ করে বলল, সে শুধু আমার টিম মেম্বার নয়, তার চেয়ে অনেক বেশি কিছু। বিক্রম দ্বিধাহীনভাবে উত্তর দিল, হয়তো এক সময় ছিল, কিন্তু এখন সে নিজের জন্য বাঁচতে শিখেছে, আর আমার মনে হয় তার এমন একজনকে দরকার যে তাকে দমিয়ে রাখবে না। গোপালের মুঠি বেঁধে গেল। এটি আর শুধু পেশাগত প্রতিযোগিতা রইল না, এটি হয়ে গেল ব্যক্তিগত লড়াই।
রাধার সন্তানের প্রথম জন্মদিন এলো, বাড়ি সাজানো হলো, অতিথিরা এলো, শিশুর হাসিতে ভরে উঠল চারিদিকের পরিবেশ। বিক্রম এলো, হাতে বড় উপহার আর কেক। রাধার ছেলে আনন্দে তার কোলে চলে গেল। সেই দৃশ্য দেখে গোপালের বুকের ভেতরটা তীরের মতো বিঁধে গেল। সে এগিয়ে এসে বলল, এ আমার ছেলের জন্মদিন, আমি চাই ও প্রতিটা মুহূর্ত আমার সঙ্গে কাটাক। রাধা ঠান্ডা গলায় বলল, গোপাল, হে আমার ছেলের জন্মদিন, আমি চাই ও শুধু আনন্দে থাকুক, আজ কোনো ঝগড়া নয়। পার্টি শেষে গোপাল রাধার বাড়ির বাইরে দাঁড়ালো। আস্তে আস্তে বলল, রাধা, আমি তোমাকে হারাতে চাই না, কিন্তু হয়তো আমি তোমাকে আগেই হারিয়ে ফেলেছি। রাধা উত্তর দিল, গোপাল, এটি কোনো গোপন ব্যাপার নয়, এটি আমার জীবন। আমি তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেব না। আমার প্রয়োজন এমন একজন মানুষের যে শুধু আমার ভালো সময় নয়, খারাপ সময় পাশে থাকবে। গোপাল জানত এটাই হয়তো তার শেষ সুযোগ। যদি এবারও সে ভুল শোধরাতে এবং রাধার বিশ্বাস ফেরাতে না পারে, তবে তার হৃদয় চিরদিনের জন্য বিক্রমের কাছে চলে যাবে। কিছু সপ্তাহ পর এক রাতে প্রবল বৃষ্টি হচ্ছিল। রাধার ছেলে তীব্র জ্বরে কাঁপছিল। সে প্রথমে হাসপাতালে যাওয়ার জন্য গাড়ি চালককে ফোন করল, কিন্তু রাস্তায় জল থাকায় কোনো গাড়ি পাওয়া যাচ্ছিল না। বিক্রম তখন লন্ডনে ব্যবসায়িক সফরে ছিল, তাকে ফোনে পাওয়া যাচ্ছিল না। অস্থির হয়ে রাধা গোপালকে ফোন করল, গোপাল, অর্জুনের জ্বর একশো চার ডিগ্রি, আমি কি করব কিছুই বুঝতে পারছি না। গোপাল এক সেকেন্ড দেরি না করে বলল, আমি আসছি। কুড়ি মিনিট পর কাক ভিজে হয়ে গোপাল এসে পৌঁছল। অর্জুনকে কোলে তুলে নিয়ে সরাসরি হাসপাতালে ছুটল। ডাক্তার বলল, আর এক ঘন্টা দেরি হলে অবস্থা খারাপ হতে পারত। গোপালের চোখে বৃষ্টির জল আর চোখের জল মিশে গেছিল। সন্তানের মাথায় হাত রেখে সে শুধু একটাই কথা বলছিল, আমি এখানে আছি বাবা, আর সব সময় থাকব। পরের দিন হাসপাতালের কেবিনে রাধা জানালার বাইরে তাকিয়ে বলল, গোপাল, তুমি কি জানো গতকাল আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম, আর সেই সময় শুধু একটি কথাই আমার মনে এসেছিল, সেই সম্পর্কই সত্যি হয় যাকে কঠিন সময় না ডাকলেও পাশে এসে দাঁড়ায়। গোপাল ধীরে ধীরে বলল, এর মানে কি? রাধা তার দিকে তাকিয়ে বলল, এর মানে হচ্ছে যদি আমাদের নতুন পথ চলা শুরু করতে হয় তবে তা বিশ্বাসের ভিত্তিতে শুরু হবে, পুরনো ক্ষতের ওপর নয়। কয়েক মাস পর একটি ছোট্ট বিয়ের অনুষ্ঠান। না কোনো বড় হল, না কোনো জাঁকজমকপূর্ণ সাজসজ্জা, শুধু পরিবার, কয়েকজন বন্ধু আর একটি ছোট্ট শিশু যে তার মা বাবার মাঝে দাঁড়িয়ে হেসে চলেছে। বিক্রমও এসেছিল বিয়েতে। সে হেসে বলল, তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছ রাধা, সারা জীবন সুখে থেকো। জীবনে সম্পর্ক তৈরি করা সহজ, কিন্তু তা ধরে রাখা কঠিন। ভালোবাসা মানে শুধু সুখের সময় হাসা নয়, দুঃখের সময় হাত ধরে থাকাটাও ভালোবাসা। আর সবচেয়ে বড় কথা, নিজেকে এতটা ভালোবাসো যাতে ভুলকে ভুল বলতে পারো আর সঠিককে সমর্থন করতে পারো। কারণ সম্মান আর বিশ্বাস এ দুটোই যে কোনো সম্পর্কের আসল ভিত্তি।
বন্ধুরা, ভালোবাসার মানে শুধু হৃদয় জয় করা নয়, বিশ্বাসও জয় করা। আর বিশ্বাস তখনই গড়ে ওঠে যখন মানুষ সঠিক সময় পাশে এসে দাঁড়ায়, পরিস্থিতি যেমনই হোক না কেন। যদি এই ঘটনাটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সুখে থাকুন, আপনজনদের সঙ্গে থাকুন আর সম্পর্কের মূল্য বুঝে চলুন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।